না, সে কি ঠাকুর, আজ আমি এই বাসর ঘরে কি স্বপ্ন দেখলাম? আমার স্বামীকে ওই পদ্মার কালিয়ানাগরী দংশন করেছে। হে ঠাকুর, এই যে নিশ্ছিদ্র লৌহ বাসর ঘর, এই বাসর ঘরে তো কখনো সর্প প্রবেশ করতে পারে না, তবে মিছে কেন অমঙ্গলের স্বপ্ন দেখলাম? সে কি দেখছি আমি, এই বাসর ঘর যেন অন্ধকারে পরিণত হয়ে গেছে। যে বাসর ঘরে সুন্দর করে প্রদীপ জ্বালিয়ে রেখেছিলাম, সে প্রদীপখানা যেন নিভে গেছে। ওগো ওগো, তুমি কোথায় আছো? একটি বার দেখা দাও। দেখো না, আমাদের এই বাসর ঘর যেন অন্ধকার হয়ে গেছে গো। আমি একাকিনী নারী কি করে এই বাসর ঘরে থাকবো? একটি বার তুমি আমার ডাকে সাড়া দাও না। সে কি ঠাকুর, তুমি কি আমার প্রতি বড় অভিমান করেছি? না না না, আমি এই মুহূর্তে এই বাসরের বাতিকে জ্বালাবো। একটিবার যদি এই বাসরের বাতিকে জ্বালাতে পারি, নিশ্চয়ই আমি আমার স্বামীকে খুঁজে পাবো। ওরে নিভিল বাসরের বাতি, কে নিভাইয়ে দিল? ওরে মানিক রতন বাতি আমার, কে হরিয়ারে নিল? বাতি জ্বলিয়া না জ্বলিছে গো। ওরে বাউ নাই বা তা শোনাই রে, নাই পবনের গতি। তবে কেমন নিভিল আমার মানিক রতন বাতি?
ওরে ঘিয়ের তেলে ভরা বাতি জ্বলে সারা রাত্রি, তবে কেমনে নিভিল আমার মানিক রতন বাতি। ওরে এক বাড়িটা লালা বাতি তবু না জ্বলিল। ওরে দুই বাড়িটা লালা বাতি তবু না জ্বলিল। ওরে হাই রে আমার দারুণ বিধি এ ছিল কপালে। ওরে মা মনসার নামে বাতি জ্বলিয়া উঠিল। ও বাতি জ্বলিয়া না জ্বলিল গো। শিখি গো, একে দেখছি ঠাকুর আমি, স্বামী যেন সেই স্বর্ণ পালঙ্ক ছেড়ে এই ধুলার মধ্যে এসে পড়ে রয়েছে। ওগো, কেন তুমি এমনি ভাবেই স্বর্ণ পালঙ্ক ছেড়ে এসে ধুলার মধ্যে এসে পড়ে রয়েছে? একটি বার উঠো, বাবা মা আমাদের জন্য স্বর্ণ পালঙ্ক রেখেছে, বিশ্রাম করবার যদি হয় চলো না সেখানে গিয়ে বিশ্রাম করবে। কেন তুমি অভিমান করে বাসরের বাতিকে নিভিয়ে দিয়ে সেই ধুলার মধ্যে পড়ে রয়েছে? বুঝতে পেরেছি আমার প্রতি বড় অভিমান করেছো, তাই না? ওগো, একটি বার ক্ষমা করে দাও না, একটি বারে সাড়া দাও তুমি। জানো প্রভু, তুমি যখন এই বাসর করে আমায় আদেশ করেছিলে বেহুলা, আমি বড় ক্ষুধার্ত গো, তুমি আমার জন্য কিছু রন্ধন করে নিয়ে এসো না।
সঙ্গে সঙ্গে তোমার জন্য রন্ধন করে আনবার জন্য ছুটে যাই রন্ধনশালা। সত্যি কথা বলতে কি জানো স্বামী, জীবনে কোনোদিনও রন্ধন করিনি তো, তাই রন্ধন করে আনতে আমার অনেক বিলম্ব হয়েছিল। এসে দেখছি তুমি যেন স্বর্ণ পালঙ্কে বিশ্রাম করতে এসে ঘুমিয়ে পড়েছ। ভাবলাম আমার কাঁচা ঘুমিয়ে তোমায় জাগিয়ে দেব, প্রাণের ভয়ে জাগাতে পারিনি গো। কোথায় বলে কাঁচা ঘুমে স্বামীকে জাগিয়ে দিলে নাকি স্বামীর আয়ু কমে যায়। পারিনি আমি তোমায় জাগাতে, করেছিলাম তোমার পদসেবা, কিন্তু এই ভাগ্যের কি পরিহাস, বাবা আমায় সারাটা নিশ্চয় জেগে থাকতে বলেছিল, কিন্তু কোথা থেকে নিদ্রা দেবী এসে যেন আমার দুই নয়নে ভর করলো। পারিনি আমি এই বাসর করে ঘুমের জ্বালা সহ্য করতে। কতই না জাগাবার চেষ্টা করেছি, কিন্তু তোমায় জাগাতে পারিনি। শেষে আমি ঘুমিয়ে পড়েছিলাম। ঘুমের ঘরে স্বপ্নযোগে জানতে পারি বাসর ঘরে তোমাকে নাকি ওই পদ্মার কালিয়া নাকি নিদংশন করেছি, নিদংশন করেছি, নিদংশন করেছি। তা কখনো হতে পারে না, বলো না। একটিবার সাড়া দাও না। তুমি যদি এইভাবে নীরব হয়ে থাকবে, আমি আমার মনের কথা কার কাছে প্রকাশ করে বলবো? তুমি সাড়া দাও না প্রভু। সে কি ঠাকুর, শত ডাকবার পরও স্বামী যেন আমার ডাকে সাড়া দিচ্ছে না। তবে কি সত্যি বাসর করে আমার স্বামীকে পদ্মার কালিয়া নাগিনী দংশন করেছে? না, হ্যাঁ, আমি মিছে কেন এমন ভাববো? বেশ প্রভু, আজ এই নিশীথে যদি তোমার কাছে দুটি চরণ ধরে তোমার কাছে ক্ষমা চেয়ে নিই, তবে তো তুমি আমায় ক্ষমা করবে। বেশ, ওগো দেখো না, তোমার এই হতভাগী অর্ধাঙ্গিনী সে যেন তোমার দুটি পা ধরে তোমার কাছে ক্ষমা চেয়ে নিচ্ছে। একটিবার তুমি আমায় ক্ষমা করে দাও প্রভু। সে কি কি হয়েছে তোমার? এই বাবার কনিষ্ঠ আঙুল দিয়ে রক্তের ধারা বয়ে যাচ্ছে। ওগো, ওগো তুমি বলো না কি হয়েছে তোমার? কেন তোমার ওই বাবার কনিষ্ঠ আঙুল দিয়ে রক্তের ধারা বয়ে যাচ্ছে? সত্যি কি তোমায় সর্পে দংশন করেছে? ওগো তুমি সাড়া দাও, আমি একথা বিশ্বাস করি না যে তোমায় সর্পে দংশন করতে পারে। তুমি সাড়া দাও। হে ভগবান, আমার ডাকে যেন আমার স্বামী সাড়া দিচ্ছে না। হে ভগবান, তুমি আমায় বলে দাও কেন আমার স্বামী আমার ডাকে সাড়া দিচ্ছে না? ওগো তুমি সাড়া দাও। সে কি সর্বই অঙ্গ যেন শীতল হয়ে গেছে। হে বিধি, তবে কি সত্যি আমার স্বামীকে সর্পে দংশন করেছে? না, না, হে ভগবান, তোমার কাছে আমি কি অপরাধ করেছিলাম যে এই বাসর করে আমার কাছ থেকে আমার স্বামীকে কেড়ে নিলে? জীবনে আমি তোমার কাছে এত পাপ করেছিলাম যে আমার স্বামীকে আমি ধরে রাখতে পারলাম না। হে বিধি, যেদিন তুমি আমার ললাটে লিখন লিখেছিলে সেই দিন কি সুখ লেখা ছিল না গো, যে বাসর করে আমি স্বামীকে হারিয়ে ফেললাম। ওগো তুমি জানো, কে কে কেড়ে নিল আমার এই সীমন্তিনী সিঁদুর? কার আমি এত বড় ক্ষতি করেছিলাম যে এই বাসর করে আমার এই সীমন্তিনী সিঁদুর কেড়ে নিল ঠাকুর?
ওই আমার স্মৃতির সিঁদুর কে বা কে রে নিল রে আমার বিধবা জালে। এ মা, ওই আমার স্মৃতির সিঁদুর কে বা কে রে নিল রে, ওই আমার বিধবা জালে। ঠাকুর, ওগো উঠো উঠো ওগো স্বামী, একেবারে উঠে কথা বলো গো, ওই আমার বিধবা জালে। নেই বিধি, ওগো কে ডাকিবে বেহুলা বলে, আমায় কে দিবে সান্ত্বনা রে, ওই আমার বিধবা জালে। ওরে হাই রে আমার দারুণ বিধি মা, বিধিয়েছিল পালে রে, ওই আমায় বিধবা জালে।
এই জগৎ মা জানে রে ওই আমার বিধবা এই জগৎ মা জানে রে ওই আমায় বিধবা জালে। স্বামী গো, ওগো তুমি জানো দাও না, আমার গায়ের হলুদ গায়ে রইল মা, হলুদ বাসি না ইলো রে ওই আমায় বিধবা। আমি কারে পা ভেঙেছিলাম মা, মাগো ভরা ভাতের হাঁড়ি রে ওই আমার বিধবা জলে। নেই মা, আমার স্বামী আর বেঁচে নেই মা, কোনোদিন আর বেহুলা বলে ডাকবে না। আমার স্বামী আমায় ছেড়ে অনেক দূরে চলে গেছে। ঠাকুর, ভগবান যে আমার কপালে এত সুখ দিয়েছিল মা, সেই সুখ যেন এই বাসর করে আমার আর সইল না গো। সকল সুখ আমার কাছ থেকে কেড়ে নিল। জানি না ঠাকুরের কাছে আমি জীবনে কি এমন পাপ করেছিলাম যে পাপের প্রায়শ্চিত্ত করবার জন্য ছুটে এসেছি এই বাসর ঘরে। এ বিধি, ফিরে দাও না গো, নেই মা।